তো কেডা হারবো?
আমি জিততে গেছি।
কার কয়টা গুটি পাকছে? আর জুতি শেষ।
তিন গুটি দেখালতেছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। ভিডিও দিতে পারি না, আমার দুই মেয়ের নিয়ে অনেক ব্যস্ত, আর এখন আমি অসুস্থ। তো ছোটোখাটো একটা আয়োজন চলতেছে আমাদের বাসায়, তো সবার সাথে শেয়ার করব কি কি রান্না হবে আর কিসের জন্য আয়োজন চলতেছে, সব কিছুই শেয়ার করব। অবশ্যই পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ইচ্ছা করে ব্লগ করতে কোনোভাবেই করতে পারি না, যেহেতু আমার দুইটা মেয়ে, আমার দুই মেয়েকে নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়, কখন সকাল হয়ে রাত্র হয়ে বলতে পারি না। তো এখানে সবজি রান্না হচ্ছে, হাঁসির মাংস রান্না হবে, চিকেন রান্না হবে, তারপরে হচ্ছে ডিমের কোরমা রান্না হবে। তো অবশ্যই পাশে থাকবেন, দেখবেন কী কী রান্না হয়। বাসার নিচে ছাগলগুলো জবাই হয়, গরু ছাগল যেটাই হওয়ার পরে হচ্ছে বাবুর্চি এসে রান্না করে, তারপরে হচ্ছে মাদ্রাসাগুলোতে দিয়ে দেয়, মসজিদ মাদ্রাসায় খাবারগুলো। তো এইভাবেই আমি আমার বিয়ে হওয়ার পরে দেখতেছি। তো যাই হোক, এখানে আমি রান্না বসিয়ে দিছি। আজকে রান্না করব রোস্ট, পোলাও, তারপরে হাঁসির মাংস, তারপরে হচ্ছে ডিমের কোরমা, মাছ, দু পেঁয়াজু, সবজি, এগুলাই অনেক কিছু রান্না করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর কিছু কিছু রান্না হচ্ছে রাতেই বসাই দিছিলাম, সকালের ভিতরে কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কিছু রান্না বাকি আছে। তো আমি ওইভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু পুরো ভিডিওটা করতে পারি নাই, যেহেতু আমার দুই মেয়ে নিয়ে আমার হচ্ছে সারা দিন এমনিই চলে যায়। আর কাজ করি তো অনেক কষ্ট করে, আমার দুই মেয়েকে গাড়িতে বসিয়ে তারপরে। আর আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে ভালো আছে। তো মোটামুটি রান্না হয়ে গেছে, এদিকে সবজি, তারপরে সব রান্নাই হয়ে গেছে। তো সবাইকে খাবার খাওয়ানোর পরে এখন আমরা বাসায় সবাই খেতে বসছে। এই যে আমার দেবর খাচ্ছে, আমার এই দেবর ছেলে আকিকা হয়েছে, আর দেন হচ্ছে আমরা খাবো। তো আমার জালে বসছে খাওয়ার জন্য, আমিও বসে গেছি। তো আমি খাচ্ছি মাছ, দু পেঁয়াজও নিলাম, তারপরে হচ্ছে ডিমের কোরমা, সালাদ, নিয়ে খাইতেছি, খেয়ে দেওয়া লাগছে মোটামুটি অনেক সময় ধরে হচ্ছে যাই কাজ করলাম, রান্না বান্না করলাম। রাতে কিছু রান্না করে নিছি, দেন হচ্ছে সকালে কিছু রান্না করছি। মানে সকালে বলতে রান্না শেষ করতে করতে দুপুর হয়ে গেছে। তো সবাই খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে লুডো খেলতেছিল সব বাচ্চারা মিলে, আমার বাসুরের ছেলে, দেবরের মেয়েরা সবাই মিলে। তো আমি একটু দেখতেছিলাম, একটু ভাবলাম ভিডিও শুট করি। দেন হচ্ছে আমার মেয়েরাও কিন্তু অনেক রকম দুষ্টামি করতেছিল ওদের সাথে বসে বসে।
এটা
তো ওরা ভালোই খেলছে, অনেকের গুটি পেকে গেছে আর অনেকে হচ্ছে দেখা যায় ছক্কাই উঠাইতে পারতেছে না।
কার কয়টা গুটি পাকছে? আর জুতি শেষ। আর আরবিন তিন গুটি দেয়। আর
তো আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ে গেছে, এইভাবে কিন্তু খেলতাম সবাই মিলে। আসলে এখন আর ওইভাবে খেলার সুযোগ হয় না। তো এটা আমার দুই মেয়ে, আল্লাহ পাক যেহেতু আমার কোল আলো করে আমার দুইটা মেয়ে দিছে, তো ওদেরকে নিয়ে আমার সময় চলে যায়, কখন দিন হয় রাত হয় আমি বলতে পারি না।
আমি কি পিটার বাংলো না দিয়ে ধরে রাখছি।
এই তো আমার মিনহা হচ্ছে খাচ্ছে গাজর, আর মানহাও খাচ্ছে সে একটু শসা, তো মুখে দিয়ে রাখছে, এটা পরে গেলেই কান্না করতেছে, দুষ্টামি করতেছে বোনদের সাথে।
তুমি তো তোমার মুখ দিয়ে আমার উল্টা দিতাছ।
সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। আর অনেকেই প্রশ্ন করছিল আমি বর্তমানে কোথায় আছি। আমি বর্তমানে বাংলাদেশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।